জুলুম অত্যাচার শাসক যখন এই দেশ থেকে যখন পালাতন করে, তখন দেখা যায় মানুষের সাথে কোন ধরনের জুলুমগুলো করেছে। আসুন আমরা একটু জুলুম নিয়ে আলোচনা করি। তার নজির হচ্ছে আয়নাঘর। এই আয়নাঘরের মধ্যে মানুষ বছরের পর বছর মানুষ এখানে জীবনযাপন করেছে। শুধু একদিন নয়, অনেক মানুষগুলোকে 10 বছর, 5 বছর, 7 বছর করে অনেক মানুষদেরকে রাখা হয়। শুধু তাই নয়, এই আয়নাঘর নিয়ে একটু আমরা কথা বলি। এটা হচ্ছে আপনার অন্ধকার একটি ঘর। এই ঘরের মধ্যে আপনি বছরের পর বছর থাকতে পারবেন, একটা ভাবেন জুলুম কতটা করা হয়েছে। শুধু তাই নয়, মানুষদেরকে খাবার দেওয়া হয়েছে পচা খাবার। তাহলে দেখেন, জাহান্নামীদেরকে যখন দেওয়া হবে, ওই জাহান্নামের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাক্কুম ফল দেওয়া হবে। আর দুনিয়ার জমিনের ভিতরে মানুষগুলো ওই জাহান্নামী আচরণ আচরণগুলো শুরু করছে। শুধু তাই নয়, মানুষদেরকে এত পচা খাবার দিয়েছেন মানুষ খেতে পারে নাই, তিন বেলা ভালোভাবে কোনো খাওয়া তাদের কপালের মধ্যে ছুটে নাই। শুধু তাই নয়, তাদের মধ্যে একজন বলেছে এভাবে যে এই আয়নাঘরের মধ্যে মানুষদেরকে রিমান্ডের মতন মায়ের দেওয়া হতো। একটা মানুষের পাগুলোকে উপরে রেখে মাথাটা নিচে রাখে মানুষের উপর জুলুম অত্যাচার করা হতো। শুধু তাই নয়, মানুষের উপরে সারা দিন রাতেই মানুষের সাথে মারামারি করতেন এবং বকাবকি করতেন। একটা মানুষকে 24 আওয়ার্স জুলুমের ওপরে রাখতেন। তাহলে একবার ভাবেন, এই অন্ধকারের মধ্যে আপনি চলতে পারছেন না, উঠতে পারছেন না, বসতে পারছেন না, আপনি কোনো মানুষের কথা বলতেও পারছেন না, শুধু তারা এসে আপনার উপরে জুলুম করেছেন। একজন প্রিয় ভাইয়ের গল্প আমরা এইভাবে শুনেছিলাম যে দুইটা হাতগুলোকে ওপরে ভেদে তার এই হাতের মধ্যে একটা ভাঁজ দিয়ে, তার পাওয়ার মধ্যে একটি ভাঁজ দিয়ে ওই মানুষ যেভাবে আমরা রুটি বানাই এইভাবে তাকে একটা রুটি বানানো হতো। এই মানুষ তার শরীর দিয়ে তার রক্ত টকবক টকবক করে বের হতে পারতেন, কিন্তু এই যখন রক্তগুলো যখন বের হতেন তখন তার এই পুরনো কাপড় দিয়েই তা পোছা হতো। তাহলে একটাবার ভাবেন আপনি, এই জাহেল বা এই ফেরাউন, এই নমরুদের দল মানুষের উপরে কতটা জুলুম করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এই জন্যই বলেছেন, যারা দুনিয়ার জমিনের ভিতরে জুলুম করবে, অন্যায় অপরাধ ছাড়া মানুষের উপরে জুলুম করে দিবে, তাদেরকে দুনিয়াতে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিব এবং আখিরাতেও তাদেরকে শাস্তি দিব। তাদের একটি শাস্তি হচ্ছে মাতৃভূমি থেকে তাদের ত্যাগ করতে হয়েছে, তাদেরকে লাঞ্ছিত করে এই মাতৃভূমি থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে। তবে ইনশাআল্লাহ আমরা আশাবাদী, ইনশাআল্লাহ যে মানুষগুলো এই আয়নাঘরের মধ্যে মানুষদের সাথে জুলুম অত্যাচার করেছিল, তাদেরকে একদিন না একদিন এই দেশের মানুষগুলো আইনে আওতায় এনে তাদেরকে ফাঁসি দিবে, সে প্রত্যাশা কামনা করি। তাই পরিশেষে এই কথাটা বলি, ক্ষমতা বেশি দিন টিকবে না, থাকবে না। এই ক্ষমতার বাহাদুরি আপনি একজন মানুষের উপরে জুলুম করতে পারেন না। একজন মানুষের উপরে অন্যায় অপরাধ ছাড়া ওই মানুষদেরকে আয়নাঘরের মধ্যে নিয়ে আপনি বন্দি করে রাখতে পারেন না। একজন মানুষ অপরাধ করলেও এই মানুষদের সাথে এতটা জুলুম করা হয় না। একটা মানুষকে যখন পচা খাবার দেওয়া হয়, একটা মানুষকে ভালোভাবে ওয়াশরুমের মধ্যে তার হাজতগুলো যখন তা পূর্ণভাবে করতে পারে না, এই অবস্থার মধ্যে মানুষকে ঢাকাঢাকি করা হয়, দরজা খুলে রাখা হয়। এই অবস্থার মধ্যে একজন মানুষকে কোরআন পড়তে দেওয়া হয় না। একটা মানুষ তার সালাত আদায় করবে, পর্যাপ্ত পরিমাণ অজুর জন্য পানি দেওয়া হয় না। নামাজ পড়ছে, এই নামাজ পড়ানোওয়ালা অবস্থার মধ্যে এই মানুষের সাথে জুলুম অত্যাচার করা হয়। তাই আসুন আমরা এই জুলুম থেকে দূরে থাকি। মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে এই মুক্ত হাওয়ারের মধ্যে, মুক্ত বাংলাদেশের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বাধীনতা দিয়েছেন, তাতে স্বাধীনতা আমরা কেন একটু ক্ষমতার জন্য মানুষের কাছ থেকে আমরা কেড়ে নেব? তাই আসুন আমরা এখনই পূর্ণ হওয়ার সময়, আমরা ফিরে আসার সময়, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা অতীতের জন্য তওবা করি, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জুলুম এবং অত্যাচার থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।